বলতে চাই, আমরা এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের মধ্যে বিএনপি আর দেশ চালায় না। উপজেলা বিএনপির
বিএনপি বিপ্লবী শ্রমিক দল, কৃষক
পক্ষ থেকে আমি থাকবে সেটা মেনে নিতে পারে না, তাদের বিরুদ্ধে আকর্ষ হবে প্রশাসনের লোকজন।
ছিল পল্টনে।
এখন দেশকে সংস্কারের জন্য এই কাজগুলি করেছেন। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আমরা এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের মধ্যে বিএনপি আর দেশ চালায় না। আমার নেতা বলেছেন, আমরা যদি ক্ষমতায় আসি তাহলে একত্রিশ দফার মধ্যে কিন্তু উল্লেখ করা হয়েছে যে সেই একত্রিশ দফায় বলা আছে পরিষ্কারভাবে একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না। যদি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হয় তাহলে তার ভিতরে একটা ফ্যাসিস্ট সরকারের যে আপনার ক্রাইটেরিয়া সেগুলি তার মধ্যে সৃষ্টি হয়। সেজন্য আমার নেতা এই আইনটি, এই সংস্কারের কথা এখানে বলেছেন। আমাদের মধ্যে আরো নতুন নতুন কিছু দেখতে পাবেন। বিএনপি যখন ক্ষমতায় আসবে, দেশ একটি স্বাভাবিক পর্যায়ে থাকবে, দেশের মানুষ শান্তিতে বসবাস করবে। ইতিমধ্যে আপনারা দেখেছেন, আমরা এই সরকারকে সহযোগিতা করতে গিয়ে আমাদের অনেক নেতাকে বরখাস্ত করা হয়েছে, যারা নাকি আপনার ওই পাবলিক প্রপার্টির মধ্যে গিয়ে হস্তক্ষেপ করেছে, পাবলিকের বাড়ি হয়ে হয়তো দখল করতে গিয়েছে, আপনারা দেখেছেন। সেগুলি কিন্তু আমাদের নেতা কড়াকড়িভাবে সেই ব্যবস্থা নিয়েছেন। কিন্তু অনেক ক্ষেত্রে কিন্তু এখনো ওই আওয়ামী লীগের দোসররাই কিন্তু হয়তো আমাদের নেতাদেরকে বিভ্রান্ত করে সেই কাজগুলি করাচ্ছেন। কারণ আওয়ামী লীগ কিন্তু এখনো মানুষের, আমাদের নেতাদের পিছনে ঘুরছেন। আমি আমাদের নেতাদের বলতে চাই, কোনো আওয়ামী লীগের নেতার স্থান বিএনপিতে হবে না। বিএনপিতে আপনারা তাদের জায়গা দিবেন না। বিএনপি জনগণের দল, সুতরাং এখানে আওয়ামী লীগেরা এসে আপনাদেরকে হয়তো বিভিন্নভাবে প্রভাবিত করে আপনার তারা আবার একটি এই দেশের জনগণকে আবার একটা অস্থিতিশীল।